হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা আরেকটা নতুন ভিডিও শেয়ার করছি তোমার সাথে। তো কিছুদিন আগে ওয়েস্ট বেঙ্গল থেকে ঘুরে আসার পর আমি তো ঘরের মধ্যে এরকম অবস্থা করে রেখেছি, কিন্তু নিজের ছন্দে তো ফিরতেই হবে। তো যথারীতি চলে গেছি রান্নাঘরে। তো ভাবলাম যে গোবিন্দভোগ চাল তো আমি নিয়েই এসেছি ওয়েস্ট বেঙ্গল থেকে, তো ভাবলাম সেটা দিয়ে একটু পোলাও বানিয়ে নিই। তো মাংস রেসিপিটা তোমাদের এর পরে ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, আর তার সাথে আমি আমার জন্য একটুখানি নিরামিষ পটল আলুর তরকারি রান্না করতে যাচ্ছিলাম আর কি। তো সেই দুটো রেসিপি তোমাদের সাথে এটাতে শেয়ার করে দেবো, কীভাবে পুরো পোলাওটা বানালাম। আর এই পোলাওটা একটু অন্য রকমের, তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো সবার আগে আমার মশলা লাগবে, তো সেটাকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছিলাম, লঙ্কা আর আদা ছাড়িয়ে রেখে দিয়েছি। তো এখানে মাপটা একটুখানি দেখে নাও সবাই। তো এখানে দেখো পুরো এক গ্লাস ভরে আমি চাল নিয়েছিলাম, পুরো এই মাপটা হচ্ছে 200 গ্রাম চাল। তো এই 200 গ্রাম চালের মধ্যে 400 জল, মানে হচ্ছে 2 গ্লাস জল লাগবে। তো যাই হোক, এটা আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে দিয়েছি। আর এখানে মশলা করতে রেডি চলে এসেছি আমি, রেডি করতে আর কি। তো এখানে কাঁচা লঙ্কা বেটে সাইড করে দিয়েছিলাম, ওর মধ্যেই আদা বাটাটা আমি করেছি, কারণ এই দুটোই মশলা আমার এই পোলাওয়ের মধ্যে লাগবেই লাগবে। তো জলটাকে ঝেড়ে নিয়ে আমি চলে এসেছিলাম, চালটাকে একদম চালনির মধ্যে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি একটু মশলা অ্যাড করব, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু আদা দিয়েছি, আর একটু হলুদ আর ঘি। এই চারটে জিনিস দিয়েই আমি ম্যারিনেট করবো এই চালটাকে। আর সেটাকে মোটামুটি পাখার তলায় রেখে দেবো আরও 1 ঘন্টা, মানে 2 ঘন্টা আমি এই প্রসেসটার জন্যই লাগবে আর কি। শুধুমাত্র পোলাওটা তখনও রেডি হবে না, কারণ পোলাও করতে যথেষ্ট টাইম লাগে। তো আমার এটা 1 ঘন্টা মতন পুরো পাখার তলায় রেখে দিতে হবে, যাতে জলটা ওটার মধ্যে পুরো অ্যাবজর্ব করে নেয়, ঘিটাও টেনে নেয় আর কি। তো এটা আমি এখন রেখে দেবো হচ্ছে, ভালো করে মিশিয়ে নিয়েছি, রেখে দিয়েছি এখন পাখার তলায়। তো যাই হোক, এবার আমি কড়াইয়ের মধ্যে আমি ততক্ষণে তরকারি নিরামিষ যে পটল আলুর তরকারিটা বানাবো সেটা রেডি করে নিই। তো এখানে আমার আলুগুলো ভেজে নিয়েছিলাম কড়াইয়ে তেল দিয়ে, আর পটলটা পরে ভেজে নিয়েছি। তো একটু লাল লাল করে ভেজেছিলাম। আরেকটা তোমাদের মানে নতুন একটা টিপস আমি তোমাদের শেয়ার করছি, পটল খুব তাড়াতাড়ি কালো হয়ে যায় ভাজলেই। যদি তুমি কম আঁচ করে ভাজো তাহলে কিন্তু অতটাও কালো হয় না। আর তার মধ্যে সাদা তেল দিয়ে যদি ভাজো তাহলে ওই পটল ভাজার তেল আবার রিইউজ করা যায়। তো আমি ওইখানের মধ্যে ওই তেল, পটল ভাজার তেলের মধ্যেই আমি একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, একটু আদা কাঁচা লঙ্কা আর টমেটো আর ধনে জিরে গুঁড়ো দিয়েছিলাম, আর একটু কাশ্মীরি মির্চ, মানে রঙটা খুব ভালো আসার জন্য। আর এখানে একটুখানি গরম মশলা চাইলে তোমরা ফোড়ন দিতে পারো। আর আমি দিয়েছিলাম একটু হিং, যেটা হচ্ছে নর্মালি জয়ে হিংটা পাওয়া যায়, আমি এখানে যে আরও হিং পাওয়া যায় অনেক রকমের, তো সেটা দিইনি, একদম অরিজিনাল হিংটাই দিয়েছি। তো একটু জল দিয়ে মিশিয়ে আমি কষিয়ে নিয়েছি হালকা, তার মধ্যে পটল আলু যেটা ভেজে রেখেছিলাম সেটা মিশিয়ে দিয়েছি। তো এক বাটি মতন জল দিয়ে এটাকে ভালো মতন জলে জলটাকে আমি এই পটল আলুর তরকারির মধ্যে মিশিয়ে নিয়েছিলাম। এবার যতক্ষণ না ফুট আসে, এবার এটাকে আমি দেবো হচ্ছে সিটি, মানে আমি এটা কুকারে রান্না করব। তো ঝটপট রান্নাও হয়ে যায় আর গ্যাসটাও আমার অনেকটাই বেঁচে যায় আর কি। তো এখানে আমি 3টে সিটি দিয়ে দিয়েছিলাম, কারণ পরিমাণ মতনই হচ্ছে কুকারে সিটিটা দিতে লাগে। তো এটা হচ্ছে আমার 2 লিটারের কুকার, আর এখানে আমি সিটি দিয়েছিলাম 3টে মতো। তো দেখো আলুটা কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু আমাদের এটা ওয়েস্ট বেঙ্গলে আলু নয়, তো আলু ওখানকার কী কী আলু হয় সেটা তো আমরা সবাই জানি। তো যাই হোক, এখানে আলুগুলো একটুখানি শক্ত মতন, তো আমি এখানে ওই আলুটা সিদ্ধ হয়ে গেছে আর পটল আলুর তরকারি আমার হয়ে গেছে। তো এখানে আমি পোলাওয়ের জন্য সমস্ত রেডি করে নিচ্ছি। তো এখানে আমি দেখতেই পাচ্ছ যে গাজর, ক্যাপসিকাম নিয়েছি, আর সঙ্গে নিয়েছি কাজু আর কিশমিশ, যেটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে একটুখানি আমি মশলা নিয়েছি, যেটাকে আমি স্লো মো করে দেখিয়েছি। এখানে রয়েছে এলাচ, দারচিনি, সাজিরে, সামরিচ, আর একটুখানি হচ্ছে পাপড়ি, যেটা হচ্ছে জায়ফলের যে পাপড়িগুলো থাকে মানে জয়ত্রী, সেটা নিয়েছি। আর নিয়েছি বড় এলাচ, তো সেটা তোমাদের এখানে লিখেই দিয়েছি, দেখতেই পেয়েছো। এবার নিয়েছি হচ্ছে ঘি আর একটুখানি সাদা তেল, তো সেটাতে ভালো করে ভাজতে হবে। আর এই গোটা গরম মশলা যেটা নিয়েছি সেটাকে আমি তেলের মধ্যে দিয়েছি। তো এবারে এটাকে যতক্ষণ না একটুখানি রং ধরে ততক্ষণ ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে চাল দেওয়ার পর এটাকে আরও ভালো করে ভাজতে হবে, কারণ এটার মধ্যে একটু নুন দিয়েছিলাম যাতে একটুখানি নরম হয়ে যায়। তো এবার দেখো লাল হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি চালটা নিয়ে এসে দিয়ে দিয়েছিলাম। তুমি দেখতেই পাচ্ছ এখানে চালের মধ্যে কিন্তু কোনো জলই আর নেই, পুরোটাই টেনে গেছে। তো যাই হোক, এবার যতক্ষণ না ট্রান্সপারেন্ট হয়, মানে চালটা ভাজতে ভাজতে পুরো দেখবে যে চালের মধ্যে পুরো সাদা ভাবটাই কেটে যাবে, পুরো প্লাস্টিকের মতন হয়ে যাবে, যেরকম ট্রান্সপারেন্ট। তো এখানে আমি 1.5 গ্লাস মতন জল নিয়েছিলাম, কারণ পোলাওয়ের মধ্যে যতটা পোলাও তার 2 গ্লাসই জল লাগে। কারণ যেহেতু আমি এখানে চিনির রস দেবো, সেই কারণে আমি ওটাতে জল একটু কম দিয়েছি, মানে 1.5 গ্লাস মতন। তো হাফ যে চিনির রসটা আমি মেশাবো সেটা আমি পরে রেখে দিয়েছি। তো এখানে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম জলটাকে টেনে যাওয়ার জন্য, মানে চালটা সেদ্ধ হওয়ার পরেই কিন্তু আমি এখানে মানে চিনির রসটা অ্যাড করব। দেখো একদম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে আর চালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো এই পরিমাণে আমি এখন মিশিয়ে দেবো হচ্ছে, আমাকে মেপে নিতে হবে যে কতটা জল রয়েছে। তো চিনির রসটা আমি এই পরিমাণে মিশিয়েছিলাম, আরও 2 চামচ চিনি আমি পরে অ্যাড করেছিলাম, আমার মনে হয়েছিল যেন মিষ্টিটা একটু কম লাগছে। তো যাই হোক, এবার ভালো করে মিশিয়ে নিয়ে আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তো যথারীতি চাল তো আমাদের ঝুড়ো ঝুড়ো হয়েও গেছে আর সেদ্ধও হয়ে গেছে, কারণ মনে হয় যে গলা, কিন্তু যত ভালোভাবে চালটাকে ভাজতে পারবে তত সুন্দর কিন্তু এই পোলাওটা হবে, মানে একদম ঝরঝরে। তো দেখতেই পাচ্ছ আমার এটা পুরোটাই রেডি হয়ে গেছে। আমি এখানে আরেকটুখানি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার দেখো ফাইনালি লুকটা আমি তোমাদেরকে শেয়ার করছি যে কতটা ঝরঝরে হয়েছে। তো ঠিক এইভাবে বানালে এরকমই হবে। তো এটা আমি মাংসর সাথেই রেসিপিটা শেয়ার করেছিলাম। তো চলো আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Bye bye.